ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে আয় ভালোবাসি।
আজকে মহান বিজয় দিবস, তো সেই উপলক্ষে বাংলাদেশ হাইকমিশনের তরফ থেকে আমরা একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। সেখানে উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধে যেসব বীর মুক্তিযোদ্ধা আত্মদান করেছেন, আত্মউৎসর্গ আত্মোৎসর্গ করেছিলেন, তাদের সম্মানে। এবং আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান একটি ঐতিহাসিক ঘটনা ঘটনা এবং সেখানেও সেই জুলাই গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানিয়েছি এই অনুষ্ঠানে।
আজকের চুয়ান্নতম বিজয় দিবসে জামাত ইসলামীর পক্ষ থেকে আমি যে আহ্বান জানিয়েছি, বাংলাদেশের সত্যিকার সংকট হচ্ছে এখানে দুর্নীতিমুক্ত এবং ডাইনামিক লিডারশিপ না থাকা, আনঅ্যাকাউন্টেবল লিডারশিপ থাকা। যদি আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে দুর্নীতিমুক্ত, ডাইনামিক, অ্যাকাউন্টেবল অ্যাকাউন্টেবল লিডারশিপ লাগবে। প্রবাসী কমিউনিটি আমরা সকলে মিলে যদি দুর্নীতিহীন, ডাইনামিক এবং অ্যাকাউন্টেবল অ্যাকাউন্টেবল লিডারশিপ জাতির ড্রাইভিং সিটে দেই, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে, বিজয়ের লক্ষ্য উদ্দেশ্য পূরণ হবে।
আমরা আন্তরিক অভিনন্দন জানাই বাংলাদেশ হাইকমিশন হাই কমিশনার এবং যারা নেতৃস্থানীয় কর্মী কর্মকর্তাগণ রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। আমরা এই একটু পিছনের দিকে যেতে চাই। আমরা উনিশশো একাত্তর নিয়ে বারবার আমরা আলোচনা করি, কিন্তু আমরা উনিশশো একাত্তর সালের আগে একটি বিশাল ঐতিহাসিক যে স্বাধীনতা উপমহাদেশ, যে স্বাধীনতা অর্জিত না হলে আমরা উনিশশো একাত্তরের স্বপ্ন স্বপ্নই থেকে যেত। এই জন্য সেই মহান স্বাধীনতা উপমহাদেশের যে উনিশশো সাতচল্লিশে যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে স্বাধীনতা অর্জনের জন্য আমাদের দল জমিয়তে উলামায়ে ইসলাম নেতৃত্বের ভূমিকা পালন করেছিল। সর্বশ্রেণীর মানুষ স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, হাজার হাজার উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। সেই রক্ত এবং ত্যাগের বিনিময়ে এই উপমহাদেশ স্বাধীন হয়েছিল। তার এই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে আমাদের দল জমিয়তে উলামায়ে ইসলাম দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। এই জন্য আমি মনে করি উপমহাদেশের স্বাধীনতা আন্দোলন থেকে বাংলাদেশের একাত্তরের স্বাধীনতা আন্দোলন পর্যন্ত জমিয়ত এবং উলামায়ে কেরামকে বাদ দিয়ে স্বাধীনতা আন্দোলনের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস পরিপূর্ণ হবে না।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি দেশকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এভাবে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে স্বাধীন করেছেন বাংলাদেশের আমাদের বাংলা বাংলাদেশি আমাদের ভাই বোনেরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। চুয়ান্ন বছর পরে আজকে এখানে বিলেতের মাটিতে বিলেতের হাই কমিশনারের হাই কমিশনের উদ্যোগে আজকে যে অনুষ্ঠিত হলো সুন্দর একটা অনুষ্ঠান, অনুষ্ঠানে আসতে পেরে, উপস্থিত হতে পেরে আর খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। এখানে অনেক কিছু হয়েছে, অনেক বক্তব্য দিয়েছেন, অনেকে দেশের কথা বলেছেন, কিন্তু দেশের জন্য আমাদের কাজ করা উচিত যদি আমরা দেশকে দেশ থেকে কিছু আমরা পেতে চাই। এবং সেজন্য আমাদের সবাইকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যের কোনো বিকল্প নেই। আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, দেশ করার কাজে নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। প্রবাস থেকে এবং দেশ থেকে সবাই কিন্তু আমরা ঐক্যের কাজ করব। আমরা ঐক্যের মাধ্যমে বাংলাদেশকে আরও সুন্দর করে গড়ব ইনশাআল্লাহ।
আমি আজকের এই দিনে সকল দল এবং সকল নেতৃবৃন্দকে বিভিন্ন আদর্শের আমরা হয়তো আমরা কাজ করছি, বিভিন্ন আইডিওলজি আমাদের, কিন্তু আজকে আমি শেষ কথা বলতে চাই যে আমরা যেন আজকের এই দিনে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, এই শপথটা যেন আজকে নিতে পারি যে বাংলাদেশে আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ দেখতে চাই, একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, স্বাধীনতার যে সুখ সমৃদ্ধি উন্নত বাংলাদেশ আমরা দেখতে চাই এবং ইনসাফের বাংলাদেশ দেখতে চাই এবং হাদির মতো আজকে যারা জুলাইয়ে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তাদের উপর হামলা এবং তাদের জীবনের নিরাপত্তা হুমকির মুখে পড়ুক, এই দেশ আমরা দেখতে চাই না। আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে সুন্দর, সমৃদ্ধ এবং ইনসাফের বাংলাদেশ গঠনে আমরা সবাই যেন ভূমিকা রাখতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি।
বাংলাদেশের মহান বিজয় দিবসের এই প্রেক্ষাপটে আমি আজকে শ্রদ্ধাভরে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধে যারা প্রাণদান করেছেন তাদেরকে এবং জুলাই যুদ্ধে যারা জীবনদান করেছেন সেই সব বীর শহীদদেরকে। এবং আজকের এই বিজয়ের এই মাসে দাঁড়িয়ে আমরা আমাদেরকে এখন সবাইকে ঐক্যবদ্ধভাবে শপথ নেওয়া উচিত, দেশকে ফেসিবাদ মুক্ত করে মানুষের সাম্য, মানবাধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ থাকতে পারি এবং আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ আমরা গড়তে পারি।
I'm Helen from the British International Education Association. Uh, I'm delighted to be here today and joining the Victory uh, Day celebration. And it's just wonderful to see so many Bangladeshi um, uh, uh, community coming together here to support this event. Uh, and, and for me, um, and it was great to learn about the day and, and learn about the history of Bangladeshi and see that people coming together and working together for a, a brighter future.